তো বন্ধুরা, এটা আমি কিন্তু বহুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে এটা হতে চলেছে এবং কোথাও গিয়ে এটা হচ্ছে। রঘু ডাকাতের টিজার, রঘু ডাকাতের অফিসিয়াল টিজার, এটা কিন্তু অ্যাটাচ থাকতে পারে। আমি কিন্তু বলেছিলাম কার সঙ্গে না, ধূমকেতুর সঙ্গে, এবং সেইটা কোথাও গিয়ে আজকে বাস্তবায়িত হয়ে গেল। এবং এটা অফিসিয়াল ভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে রঘু ডাকাতের অফিসিয়াল টিজার কিন্তু আগামীকাল অর্থাৎ 14th of August কিন্তু কোথাও গিয়ে ধূমকেতুর সঙ্গে কিন্তু কোথাও গিয়ে অ্যাটাচ থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ডিজিটালি অর্থাৎ ইউটিউবে, ফেসবুকে, এবং এটা কিন্তু কোথাও গিয়ে ইউটিউবে কিন্তু চলে আসবে এবং 15th of August অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স উইকে কিন্তু মোটামুটি টার্গেট করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ধূমকেতুর যেহেতু হিউজ হিউজ লেভেলে ক্রেজ রয়েছে না, তার জন্য প্রচুর অডিয়েন্স এটাকে দেখতে আসবে এবং রঘু ডাকাতে কিন্তু কোথাও গিয়ে প্রমোশনস হয়ে যাবে। ব্যাপক একটা মাস্টার স্ট্রোক এবং আমার আপডেটগুলো যে মিলে যায় সেইটা কোথাও গিয়ে আরো একবার বন্ধুরা প্রমাণিত হয়ে গেল। রঘু ডাকাতের টিজারটা আসছে এবং একটা পোস্টার আজকে কিন্তু এটাকে ড্রপ করা হয়েছে। সেই পোস্টারটা ব্যাপক লাগছে, ঘামা লাগছে কিন্তু কোথাও গিয়ে দেবদাকে। এবং সত্যি বলতে দেবদাকে এইরকম লুকে আমরা প্রথমবার কিন্তু দেখছি। আমরা রক্তবীজ 2 এর টিজার দেখে যারা ছিটকে গেছো তারা জাস্ট বড় পর্দায় এটাকে এক্সপিরিয়েন্স করার জন্য জাস্ট রেডি হয়ে যাও। ধামাকা কিছু আসছে এবং এখানে দেবদাকে দেখতে ব্যাপক লাগছে, চরম লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগছে এবং একটা বিরাট কিছু আমরা এক্সপিরিয়েন্স কিন্তু করতে যাচ্ছি, এটুকু তো আমি কনফার্মলি কিন্তু বলতে পারি। এবারে আমি চাইবো যে টিজারটার ডিউরেশন খুব বেশি লেন্দি না করা হোক, 1 থেকে 1.5 মিনিট হলে কিন্তু কোথাও গিয়ে এনাফ, জাস্ট এনাফ। এবং দেখা যাক বড় পর্দায় দেখতে কেমন লাগে। এবং ভিজুয়ালি যে প্রবলেমটা হচ্ছিল ব্রিটিশকে নিয়ে, যে অনেক মানে প্রবলেম হচ্ছিল এবং অনেকের অনেক স্টেটমেন্ট বক্তব্য যে ভাল লাগেনি, এআই দিয়ে কাজ করা হচ্ছে, এবং আমি শিওর সেই অবজেকশনটা যেন কোথাও গিয়ে না থাকে, অডিয়েন্স একটা ভালো কিছু মানে এক্সপিরিয়েন্স করতে পারে এই পার্টিকুলার টিজারটা দিয়ে, সেটা আমরা কিন্তু কোথাও গিয়ে আশা করব। দেখা যাক রঘু ডাকাতের টিজটা মানে অফিসিয়াল টিজারটা কেমন হয়। এবং এটা কিন্তু কালকে তোমরা যারা যারা ধূমকেতু দেখবে তারা কিন্তু রঘু ডাকাতের টিজারটা কিন্তু দেখতে পাবে এবং তার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাতের অফিসিয়াল টিজারটা 15th of August কিন্তু ফেসবুকে, ইউটিউবে কিন্তু কোথাও গিয়ে চলে আসবে। অন্যান্য এক্সক্লুসিভ কিন্তু জানিয়ে দিলাম। এবং এর পরবর্তীকালে কিন্তু ধূমকেতুর ফাইনাল অ্যাডভান্স বুকিং রিপোর্ট আমি কিন্তু নিয়ে আসছি একটা ভিডিও, অবশ্যই কিন্তু দেখো। এবং কালকে কিন্তু দেখা হচ্ছে ধূমকেতুর পাবলিক রিয়াকশনস নিয়ে, ধূমকেতুর কিন্তু হচ্ছে পাবলিক রিভিউ আসবে, হাফ টাইম রিভিউ আসবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ফুল টাইম রিভিউ কিন্তু আসবে। সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।